আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিও হচ্ছে যদি আপনার কম্পিউটার বা পিসি চালু না হয় তাহলে কি করবেন, ঠিক আছে? তো সেই বিষয়ে বিস্তারিত গাইডলাইন আজকে দিব। তো চলুন আমরা দেখি। তো আপনার কম্পিউটার যদি চালু না হয় বা পাওয়ার বোতাম চাপলেও কম্পিউটার কি চালু হচ্ছে না, আপনি পাওয়ার বোতামটা চাপছেন, হ্যাঁ, কম্পিউটারে পাওয়ার বোতামটা চাপছেন এখানে, কিন্তু আপনার তারপরেও কম্পিউটার চালু হচ্ছে না। তো সেই ক্ষেত্রে সমাধান কি? সেক্ষেত্রে আমরা যে সমাধানটা এখানে নোট ডাউন করেছি, তো এখানে চারটা সমাধান এখানে আমরা নোট ডাউন করেছি। তো এই চারটা গাইডলাইন যদি আপনি ফলো করেন, আশা করছি আপনার প্রবলেমটা সলভ হবে ইনশাল্লাহ, যদি অন্য কোনো মেজর কোনো ই না হয়। তো এখানে দেখুন, পাওয়ার কেবল ঠিকমতো সংযুক্ত আছে কিনা পরীক্ষা করুন, ঠিক আছে? পাওয়ার কেবল যে রয়েছে সেই পাওয়ার কেবলটা ঠিকমতো লাগানো হয়েছে কিনা, সেটা কি কোনো লুজ কানেকশন আছে কিনা সেটা একটু চেক করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে যে অন্য পাওয়ার সাপ্লাই দিয়ে চেষ্টা করুন, ঠিক আছে? অন্য যদি না হয় আপনার পাওয়ার সাপ্লাইটা যদি চেঞ্জ করে অন্য একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি সেটা চেষ্টা করতে পারেন। তারপর হচ্ছে র্যাম বা প্রসেসর, র্যাম বা প্রসেসর ভালোভাবে বসানো আছে কিনা চেক করুন। র্যাম বা প্রসেসরটা যে বসানো হয়েছে সেটা ভালোভাবে বসানো হয়েছে কিনা সেটা একবার চেক করে নিন। তারপরে পাওয়ার বোর্ড বা SMPS কাজ করছে কিনা সেটা একটু পরীক্ষা করে নিন। তো এই চারটা সমাধান যদি আপনারা করেন, আশা করছি আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। পাওয়ার বোতাম চাপলেও কম্পিউটার চালু হচ্ছে না, এই প্রবলেমটা আপনার আশা করছি সলভ হয়ে যাবে। তো আজকে ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আমি এখানে যে গাইডলাইনটা দিয়েছি যে কম্পিউটার যদি আপনার চালু না হয়, যে পাওয়ার বোতাম চাপছেন কিন্তু কম্পিউটার চালু হচ্ছে না, তো এই চারটা সলিউশন আপনি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আশা করছি সমস্যা সমাধান হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।